আজ ১৭ রামাদান, ঐতিহাসিক বদর দিবস। এই ১৭ রামাদান যখন আমাদের চোখের সামনে আসে, মনে পড়ে যায় বদর যুদ্ধের কথা। এই দিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩১৩ জন সাহাবায়ে কেরামকে নিয়ে গিয়েছিলেন বদর প্রান্তে, যুদ্ধ করছিলেন কাফিরদের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন, সেখানে সহযোগিতা করেছিলেন ফেরেশতাগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিয়েছিলেন। এই যুদ্ধ থেকে আমাদের অনেক শিক্ষা আছে, শুধু এখন না, বর্তমান না, আগামীতে যে সকল মুসলমান দুনিয়ার জমিনে আগমন করবে, সে সকল মুসলমানরাও এই যুদ্ধ থেকে শিক্ষা নেবে। কারণ এটা হচ্ছে আমাদের অনুপ্রেরণা, এটা হচ্ছে আমাদের সাহস, এটা হচ্ছে আমাদের শক্তি, এটা হচ্ছে আমাদের মোটিভেশন। প্রিয় দর্শক, যেই জিনিসটা বলতে চাই, এই যুদ্ধ থেকে আমরা অনেক শিক্ষা পেতে পারি। প্রথম যে শিক্ষা, সেটা হচ্ছে, সেই যুদ্ধে সংখ্যায় কম সাহাবায়ে কেরাম ছিলেন, কিন্তু তাদের তাওয়াক্কুল ছিল অনেক বড়। তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলেন। তারা মনে মনে ভাবছিলেন যে আমরা মানুষ কম হতে পারি, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে কি করবেন? সাহায্য করবেন, সহযোগিতা করবেন। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অনুপ্রেরণা, তাদের সাহসের কারণে, তাওয়াক্কুলের কারণে আল্লাহ সহযোগিতা করেছেন। আল্লাহ বলেছেন, "ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ।" আল্লাহ বলছেন, তোমরা দুর্বল ছিলে, আমি তোমাদেরকে সহযোগিতা করেছি, এতে তোমরা বিজয় লাভ করেছিলে, তোমরা বিজয়ী হয়েছে। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সহযোগিতা করেছিলেন, এর মধ্যে একটা কাজ যে যে কোনো বিপদে আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল নিতে পারি। দুই, যদি সত্যের পথে থাকি, এই যুদ্ধ থেকে দ্বিতীয় শিক্ষা, সত্যের পথে থাকলে আল্লাহ সহযোগিতা করেন। তারা সত্যের পথে ছিলেন, এজন্য আল্লাহ সহযোগিতা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় নীতির সঙ্গে আছেন। তিন, যে সেই সকল মানুষরা জানতো যে একসঙ্গে কাজ করলে আমরা জিতবো, হারবো না। তারা সকল মুসলমানরা ঐক্যবদ্ধভাবে যুদ্ধ করেছিল, এজন্য তারা জয়লাভ করেছে। ৪ নম্বর শিক্ষা, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুদ্ধ বিজয় লাভ করার জন্য আল্লাহর নিকট দোয়া করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেছেন। এখান থেকে আরেকটা শিক্ষা পাওয়া যায় যে বিপদে আপনি দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দোয়ার মাধ্যমে সফলতা দান করবেন। সবচেয়ে বড় শিক্ষা যেটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন ইসলাম রক্ষা করার জন্য জীবন উৎসর্গ করতে দ্বিধা না করা। একজন মুসলিম হিসেবে আপনার সেটা করা উচিত। এই যুদ্ধ থেকে আমাদের এটা শিক্ষা দেয়, আমাদের ইসলাম ধর্মকে, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইজ্জতকে, হাবিব পাকের ইজ্জতকে আমাদেরকে সম্মানিত করতে, হেফাজত করতে জীবন ত্যাগ করতে হলে আমরা জীবন ত্যাগ করব, জীবন স্যাক্রিফাইস করব, কোনো দিকে তাকাবো না। এটি আমাদের চূড়ান্ত শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুদ্ধ থেকে আরেকটি শিক্ষা দিয়েছেন, সেটা হচ্ছে ধৈর্য। সেই যুদ্ধে সাহাবায়ে কেরাম রোজা রেখেছেন, এরপরে যুদ্ধ করেছেন, ধৈর্য ধরে ধরে যুদ্ধ করেছেন, ধৈর্য ধরার কারণে আল্লাহ সেই যুদ্ধে তাদেরকে সফলতা লাভ করে দিয়েছিলেন। সম্মানিত দর্শক, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমাদের একজন মুসলিম রাষ্ট্রে বসবাস করি হিসাবে আমাদের উচিত ছিল যে বাংলাদেশে অনেক দিবস পালন করা হয়, কিন্তু দুঃখের বিষয় মুসলিম রাষ্ট্র হিসাবে আমাদের দেশে বদর দিবস পালন হয় না। আমরা চাইব যে যেখানে আছে প্রত্যেকের অবস্থান থেকে মুসলমানদের ঐতিহ্যের দিন, মুসলমানদের সাহস যেই যুদ্ধ থেকে পাই, প্রেরণা পাই, উদ্দীপনা পাই, সেই যুদ্ধের কথা মুসলমানদেরকে শোনানোর জন্য, আমাদের বাচ্চা, আমাদের প্রজন্মদেরকে শেখানোর জন্য অন্ততপক্ষে এই ১৭ রমজানে আমরা বদর দিবস পালন করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।